সাইকেল চালিয়ে ভিন্ন রকম উচ্চতার নতুন এক রেকর্ডে নাম লেখালেন Bangladeshi cyclist Rakibul Islam. Everesting hall of ফেমে প্রথম বাংলাদেশি হিসেবে যুক্ত হলো তার নাম।
এই কীর্তি গড়তে খাগড়াছড়ির আলুটিলা পাহাড়ে ১৮ বার ওঠা-নামা করেন রাকিবুল। এজন্য প্রায় ১০ ঘন্টা ৪২ মিনিট একটানা সাইকেল চালিয়ে এভারেস্টের বেইস ক্যাম্প উচ্চতার সমান দূরত্ব পাড়ি দিতে হয় তাকে।
সাইক্লিংয়ের সবচেয়ে কঠিন ও রোমাঞ্চকর ইভেন্টের মধ্যে অন্যতম এভারেস্টিং, যেখানে একজন সাইক্লিস্টকে সাইকেল চালিয়ে অতিক্রম করতে হয় এভারেস্ট সমান উচ্চতা, অর্থাৎ ৮,৮৪৮ মিটার। আর এর অর্ধেক বা এভারেস্টের বেইস ক্যাম্প উচ্চতায় আরোহণ করলে বলা হয় হাফ এভারেস্টিং। সাইকেল চালিয়ে পাহাড় জয়ের অদম্য এই নেশায় প্রথম বাংলাদেশি হিসেবে নাম লেখালেন রাকিবুল ইসলাম। প্রায় ১০ ঘন্টা ৪২ মিনিট একটানা সাইকেল চালিয়ে খাগড়াছড়ির ০ মাইল থেকে আলুটিলার তারেং পাহাড় চূড়ায় ওঠানামা করেছেন মোট ১৮ বার। আরোহণ করেছেন ৪,৮৩২ মিটার উচ্চতা, অতিক্রম করেছেন ১৪৫ কিলোমিটার পথ। আর তাতেই প্রথম বাংলাদেশি হিসেবে এভারেস্টিংয়ের হল অফ ফেমে যুক্ত হলো তার নাম।
এটা যতটুকু আমার অর্জন, তার চেয়ে বড় বাংলাদেশের। একজন অ্যাথলিটের পাশে তার নিচে কিন্তু দেশটার নাম থাকে, এবং আমি যতদূর দেখেছি যে বাংলাদেশের নাম আগে কখনো ছিল না, ব্ল্যাঙ্ক। তো আমি সাইক্লিং করে ওয়ার্ল্ডে নিজের অ্যাচিভমেন্টগুলোকে আমি জানান দিচ্ছি, সো why not বাংলাদেশের নামটা ওখানে আনা।
তবে অনন্য উচ্চতায় ওঠার এই পথটা মোটেও মসৃণ ছিল না রাকিবুলের। এই চ্যালেঞ্জের জন্য নিজেকে প্রস্তুত করতে চাকরি ছেড়ে গেল ৩ বছর ধরে প্রশিক্ষণ নিয়েছেন খাগড়াছড়ির পাহাড়ে। আর ইভেন্টের সময়টাতে বৈরী আবহাওয়ার সঙ্গে পাড়ি দিতে হয়েছে কঠিন সব চ্যালেঞ্জ, ছিল মৃত্যু ঝুঁকিও।
প্রায় ৮ ল্যাবের পর যেটা শুরু হলো যে পাহাড়ে একটা বজ্রপাত হওয়া, যেটা পাহাড়ের উপরে কিন্তু এটা হয় প্রায়, সেটা শুরু হলো এবং সাথে হলো প্রচুর ঝড় বাতাস, যেটা আমাকে একদমই উপরে যাইতে দিচ্ছিল না, টেনে নামাবে এরকম পরিস্থিতি। অ্যান্ড then বৃষ্টি শুরু হলো এবং সাথে হলো ল্যান্ডস্লাইড, পাহাড়ের গা ভেঙে কাদা নেমে আসতেছিল, পাথর নেমে আসতেছিল এবং আমাকে ঠেলে উঠতে হবে। মনে হচ্ছিল যে কি বলবো এটা, একটা ডেড ভ্যালির মধ্যে দিয়ে যাচ্ছি আমি।
হাফ এভারেস্টিংয়ের হল অফ ফেমে নাম লেখানোর পর রাকিবুলের নতুন মিশন আসন্ন এসএ গেমসকে ঘিরে।
এই গেমসটাতে আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চাই। বাংলাদেশের জন্য একটা পদক এই গেমসে, বাংলাদেশের জন্য একটা পদক অনেকটা অলিম্পিকের মতো। আমরা জানি যে এখানে আমাদের কম্পিউটার ভারত, পাকিস্তান, হ্যাঁ আমাদের ক্রিকেটে দ্বৈরথ রয়েছে, অন্যান্য স্পোর্টসে কম। সো আমি একটা ইফোর্ট দিয়ে বাংলাদেশের জন্য সম্মান সুযোগ পদক আনতে চাই।
এর আগে ২০২১ সালে বাংলাদেশ গেমসে সাইক্লিংয়ে প্রথম স্বর্ণ জেতেন স্বপ্নবাজ এই তরুণ। পরের বছরই চ্যাম্পিয়ন হন জাতীয় প্রতিযোগিতায়। একই বছরে মালয়েশিয়ায় অনুষ্ঠিত পাওয়ারম্যান ডুয়াথলন এশিয়ান চ্যাম্পিয়নশিপের বয়সভিত্তিক ক্যাটাগরিতেও চ্যাম্পিয়ন হন তিনি। এরপর ২০২৩ সালে সুইজারল্যান্ডে অনুষ্ঠিত বিশ্ব ডুয়াথলন চ্যাম্পিয়নশিপের বয়সভিত্তিক ক্যাটাগরিতে হন পঞ্চম। Mujrabin Tarek, Jamuna sports, Dhaka.